হচ্ছে 2019 সালে যখন আমি অ্যাডমিশন পরীক্ষা দিই, কিভাবে আমি নিজে পড়াশোনা করছি, কেমনি করছি এবং কিভাবে ৩টা বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পাইছিলাম। মানে খুব শক্ত করে আর কি পাটা বাইতে রাখছি টেবিলের সাথে, যাতে করে এরকম হয় যে আমি মানে পড়তে মন চাচ্ছে না, আমি শুয়ে পড়ি, এরকম যাতে না হয়। দরকার পড়লে বিছানার যে বেডশিট সেটা আমি সরা রাখতাম, মানে কোনো না কোনো ভাবেই হোক না কেন আমাকে এখান থেকে ডিটাচ থাকতে হবে, মানে অ্যাটলিস্ট শোয়া থেকে ডিটাচ থাকতে হবে। সি ইউনিটে, এই ইউনিট আমার চান্স মিস হওয়ার একটা কারণ আছে, আমি এটা পরবর্তীতে একটা ভিডিও বানাবো যে আমার জাস্ট কিন্তু খুব ভালো একটা ইউনিভার্সিটি কিন্তু, ঠিক আছে, বিজ্ঞান প্রযুক্তির দিক দিয়ে বেশ ভালো একটা ইউনিভার্সিটি। আমার পড়া ইচ্ছা ছিল জাস্টের এই ইউনিটে, বাট একটা ছোট মিস্টেকের কারণে আমি জাস্টের চান্সটা মিস করি, বাট আমার সি ইউনিটে হয়ে গেছিল। আর 2 নাম্বার ছিল হচ্ছে পাস্ট, যেটা বর্তমানে আমি পড়তেছি, এটা সিভিলে চান্স পেয়েছিলাম। আর 3 নাম্বার হচ্ছে বেগম রোকেয়া ইউনিভার্সিটি রংপুর, এটাতে আমি 99তম হয়েছিলাম, ঠিক আছে, সায়েন্স ইউনিটে। আসসালামু আলাইকুম সবাইকে, Sagor MathLab তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আবারও। আজকের এই ভিডিওটা মূলত বানানো হচ্ছে যারা সামনে অ্যাডমিশন পরীক্ষা দিবা তাদেরকে উদ্দেশ্য করে, অর্থাৎ এইচএসসি যারা 25 ব্যাচ আছো রানিং এবং যারা সেকেন্ড টাইম হিসেবে আছো 24 ব্যাচ, তাদেরকে উদ্দেশ্য করে মূলত আমার আজকের এই ভিডিওটা বানানো। তো এটা আসলে এমন একটা ভিডিও হইতে যাইতেছে যেটা মেবি তোমার জন্য বেশ হেল্পফুল হবে, ঠিক আছে, এবং আমার জীবনে হওয়া কিছু অভিজ্ঞতা সেটার আলোকে মূলত ভিডিওটা বানানো। সেটা হচ্ছে 2019 সালে যখন আমি অ্যাডমিশন পরীক্ষা দিই, কিভাবে আমি নিজে পড়াশোনা করছি, কেমনে করছি এবং কিভাবে 3টা বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পাইছিলাম, তো সেটারই কিছু স্টোরি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। সেটা হচ্ছে, এটা বলার আগে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে তোমরা একটু খাতা কলম নিয়ে বসো, কারণ যে কোনো এডুকেশনাল ভিডিও দেখার ক্ষেত্রে একটু খাতা কলম রাখাটা দরকার, যাতে করে তুমি প্রয়োজনীয় জিনিসপত্রগুলো একটু নোট ডাউন করতে পারো, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। এক নাম্বার যেটা সেটা হচ্ছে তুমি যেখানে বর্তমানে ভর্তি হয়েছো, তুমি অবশ্যই কোনো না কোনো কোচিং এ হোক, কোনো না কোনো এডটেক প্ল্যাটফর্মে হোক, কোনো না কোনো প্রাইভেট ব্যাচ হোক, যেখানে হোক তো ভর্তি হয়েছো, তাই না? চেষ্টা করবা ওই কোচিং এর সাথে তাল মিলায় চলা, ঠিক আছে, চলা এটা খুবই ইফেক্টিভ এবং এটা খুবই দরকার। কারণ একটা কোচিং কি করে তোমাকে কিন্তু একটা বলতে পারো যে একটা টাইম ফ্রেমের মধ্যে তোমার সম্পূর্ণ সিলেবাস কিন্তু তারা শেষ করার চেষ্টা করে এবং ওইভাবে তারা আগায়। তো তুমি চেষ্টা করবা যে নিজে নিজে একা একাই আসলে পড়াশোনা কতটুকু হয় আমি জানি না, এটা একটু কষ্টই হয়ে যায়। তো এই জন্য কোচিং তোমাকে যতটুকু যেভাবে যেভাবে নিয়ে যাবে সেইভাবে সেভাবে তুমি যাওয়ার চেষ্টা করবা, ওকে। এতে করে হবে কি, তোমার অধ্যায় ভালো মতো হবে এবং তোমার যে পরীক্ষা নিচ্ছে সেই পরীক্ষাটাও ভালো হবে। এবং চেষ্টা করবা কোচিং এর পরীক্ষাগুলোতে ভালো মার্কস ক্যারি করার, কারণ তুমি ভালো মার্কস পাওয়া মানে তুমি অধ্যায়টা ভালো মতো পড়ছো, ঠিক আছে, এটা একটু করার চেষ্টা করবা। 2 নম্বর হচ্ছে বিশেষ করে ভার্সিটি অ্যাডমিশনের জন্য প্রচুর প্রশ্ন ব্যাংক সলভ করা, প্রচুর প্রশ্ন ব্যাংক সলভ করা। কি কারণে? কারণ তোমরা অবশ্যই জানবা যে ভার্সিটিতে কিন্তু কোনো ধরনের ক্যালকুলেটর কিন্তু অ্যালাউ নাই। তো সেই ক্ষেত্রে কিন্তু হাতে করে তোমাকে ক্যালকুলেশন করতে হবে। এটার জন্য দরকার মানে এনাফ লেভেলের প্র্যাকটিস। এটা যদি না হয় তাহলে কিন্তু তুমি পরীক্ষার হলে কিন্তু ম্যাথ মেলাতে পারবে না, হোক সেটা ফিজিক্স হোক সেটা ম্যাথ, ঠিক আছে? এই জন্য তোমার দরকার মানে প্রচুর পরিমাণে বিগত বছরের প্রশ্ন সলভ করা। এখন এটা জয়কুল হইতে পারে, এটা মনে করো যে আর অন্য কোনো প্রকাশন হইতে পারে, আমার ঠিক সঠিক মনে নেই, যে কোনো কিছু হইতে পারে। যে কোনো একটা প্রশ্ন ব্যাংক তুমি A to Z thoroughly solve করো। আবার এমন হইতে পারে যে কোচিং থেকে যে শিট দিতে সেটাও সলভ করতে পারো, যেটাই হোক না কেন সলভ করবা, ঠিক আছে? পড়াশোনা করার ক্ষেত্রে যদি বলি যে দৈনিক কত ঘন্টা পড়াশোনা, আমি নিজে কত ঘন্টা করতাম, আমি দৈনিক অ্যাটলিস্ট 6 ঘন্টা, মানে 6 ঘন্টা প্লাস, 6 ঘন্টা প্লাস, 6 আওয়ার প্লাস, অ্যাটলিস্ট 6 ঘন্টা তোমাকে পড়তে হবে। 6 ঘন্টা প্লাস, 6 ঘন্টা আসলে কমই হয়ে যায়, অ্যাডমিশন আওয়ারে একটু কমই হয়ে যায়, বাট তোমাকে অ্যাটলিস্ট 6 ঘন্টার উপরে পড়াশোনা করতেই হবে ভাই, এটা কোনো মাফ নেই, ঠিক আছে? এরপরে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ফোকাস ধরে রাখা। ফোকাস ধরে রাখা, যে ভাই পড়ার টেবিলে বসলে তো পড়াশোনায় মনোযোগ বসতেছে না, পড়াশোনা করতে পারতেছি না, ভয় লাগতেছে, হতাশা লাগতেছে। তো স্পেশালি আমি যেটা করতাম সেটা আমি একটা নিয়ত করছিলাম এরকম যে আমি পড়াশোনা করি আর না করি আমার টেবিলে থাকতে হবে, অর্থাৎ টেবিল থেকে আমাকে ওঠা যাবে না। এবং এর জন্য একটা কাজও আমি করছিলাম, ছুঁই না হয়তো বা তোমার একটু আসতে পারো, বাট আমি এটা করছিলাম, সেটা হচ্ছে মানে খুব শক্ত করে আর কি পাটা বাইতে রাখছি টেবিলের সাথে, যাতে করে এরকম হয় যে আমি মানে পড়তে মন চাচ্ছে না, আমি একটু শুয়ে পড়ি, এরকম যাতে না হয়, এই সুযোগটা আমি নিজেকে দেইনি। মানে আরো অনেক অনেক ধরনের আসলে পাগলামি করছি। দেখা গেছে যে বিছানা যেটা আছে সেটা আমি মোড়ায় রাখতাম, দরকার পড়লে বিছানার যে বেডশিট সেটা আমি সরায় রাখতাম, মানে কোনো না কোনো ভাবেই হোক না কেন আমাকে এখান থেকে ডিটাচ থাকতে হবে, মানে অ্যাটলিস্ট শোয়া থেকে ডিটাচ থাকতে হবে, ঠিক আছে? মানে আমাকে টেবিলের মধ্যে বসে থাকতে হবে এবং এটা যেভাবে হোক যেমন হোক আমাকে এটা করতে হবে। আমি এই দুইটা কাজ করছিলাম, তোমরা চাইলে একটু ট্রাই করতে পারো, হেল্পফুল হবে, ঠিক আছে? আর আরেকটা কাজ করছিলাম, সেটা হচ্ছে তখন তো আসলে 2019 সালে পরীক্ষা দিয়েছিলাম, তো তখন আসলে এত এডটেকের Platform ছিল না, এত এডটেক মানে এত অনলাইন ভিত্তিক পড়াশোনা ছিল না। তো যার কারণে আমি ফোন ছাড়া থাকতে পারছিলাম, আমি শুধুমাত্র একটা বাটন ফোন ইউজ করছিলাম, যার কারণে এদিকে আমার সময় প্রচুর বাঁচছিল, ঠিক আছে? প্রচুর সময় আমি বাঁচাতে পারছিলাম। সো এখন তো আসলে এডটেকের যুগ, অনেক ছেলে পেলে আসলে এডটেকে পড়াশোনা করে। তো সেই জন্য আমি যেটা বলবো যে ভাই, যদি মোবাইল দিয়ে পড়াশোনা করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ক্লাস দেখা বাদে তোমাকে কিন্তু ফোনটা ছাড়তে হবে। Because ক্লাসের বাহানায় যদি এরকম হয় যে ফোনেই ঘন্টার পর ঘন্টা চলে যাইতেছে, তাহলে কিন্তু আসলে তুমি বড় ধরনের একটা ধরা খাইতে যাইছো। আসলে সামনে যত যাচ্ছে কম্পিটিশন ততই বাড়তেছে, তোমার ছোট ছোট ভুল তোমার আসলে চান্স মিস হওয়ার সম্ভাবনা অনেক বাড়ায় দিবে, ঠিক আছে? তো এই ছিল আমার কিছু কথাবার্তা। আর আরেকটা কথা বলে নেই যে আমি আসলে কোথায় কোথায় চান্স পাইছিলাম, সেটা হচ্ছে এক নাম্বার ছিল হচ্ছে জাস্টে সি ইউনিটে। এই ইউনিট আমার চান্স মিস হওয়ার একটা কারণ আছে, আমি এটা পরবর্তীতে একটা ভিডিও বানাবো যে আমার জাস্ট কিন্তু খুব ভালো একটা ইউনিভার্সিটি কিন্তু, ঠিক আছে, বিজ্ঞান প্রযুক্তির দিক দিয়ে বেশ ভালো একটা ইউনিভার্সিটি। আমার পড়ার ইচ্ছা ছিল জাস্টের এই ইউনিটে, বাট একটা ছোট মিস্টেকের কারণে আমি জাস্টের চান্সটা মিস করি, বাট আমার সি ইউনিটে হয়ে গেছিল। আর 2 নাম্বার ছিল হচ্ছে পাস্ট, যেটা বর্তমানে আমি পড়তেছি, এটা সিভিলে চান্স পাইছিলাম। আর 3 নাম্বার হচ্ছে বেগম রোকেয়া ইউনিভার্সিটি রংপুর, এটাতে আমি 99তম হয়েছিলাম, ঠিক আছে, সায়েন্স ইউনিটে, ঠিক আছে। তো এই ছিল আমার জীবনের খুবই ক্ষুদ্র একটা অ্যাচিভমেন্ট। তো আশা করি তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো তোমাদের কিছুটা হইলেও হেল্প হবে বা হয়েছে। তো যদি হেল্প হয়ে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চাইলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।